তার নুনুর গোড়া কেটে দেব। ডক্টর ইউনূস পদত্যাগ করেছে, এটা শুনে আমি খুব খুশি হইয়াছি। বাইরে ভাই আমি পাইলে তার নুনুর গোড়া কেটে দেবো, একদম নুনুর গোড়া কেটে দেওয়া হবে। কারণ সে তার এই নুনু, বুড়া নুনু, শেফালি চৌধুরী নামে উপজেলার চেয়ারম্যান ছিল শাহরাস্তির, এই বেটি লাউড়া মুখে নিয়া চেটেছে, বুঝ চেটেছে। একসাথে আমেরিকা গেছে, আমেরিকা নিয়ে এই বুড়িকে, বুড়া বেড়ার বুঝো না, এরকম যেমন ডক্টর ইউনূসের এরকম বুড়া এরকম করে, শুধু পেশাব করতে পারে। তোমাদের কি মনে হয় ডক্টর ইউনূসের নুনু এমন খাড়া হয়? No way. আগামী নির্বাচনে তাকে অংশগ্রহণ করতে দিতে হবে। জনগণ যদি তাকে ভোট না দেয়, দিবে না। জনগণ সকল ক্ষমতার উৎস। কিন্তু তার কিছুদিন এই যে শাস্তি, প্রায় ছয় মাস তো সাজা হইল, তাই না? আমার হাসু আপা দেখলাম একেবারে ওজন কমে গেছে, চেহারা হারে গরিব হয়ে গেছে। এই।